আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য একটি গিভওয়ের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা অনেকে আমাকে অনেক দিন ধরে কমেন্ট করতেছেন যে ভাই একটা আইডি গিভওয়ে করেন, তাই আমি ভাবলাম যে আমার সেকেন্ড যে অ্যাকাউন্টটা রয়েছে সেটা আপনাদের জন্য গিভওয়ে করে দিই। তো চলুন আপনাদেরকে আমি আইডিটা একটু দেখিয়ে দিই যে এই আইডিতে কোন কোন প্লেয়ার রয়েছে। তো এই আইডিটার মূল আকর্ষণ যেটি সেটি হচ্ছে শো টাইম এমবাপ্পের কার্ড। আমি আজকে এই আইডিতে লগ ইন দিয়ে যখন এই বক্সে ফ্রি স্পিনটা মারলাম তখন সেই ফ্রি স্পিনে কিন্তু এই এমবাপ্পে কার্ডটা পেয়ে গিয়েছিলাম। এর রেটিং আপনারা দেখতে পাচ্ছেন যে 104। আমার কাছে 88 প্রফিসিয়েন্সির ম্যানেজার না থাকার কারণে এর রেটিং 104 দেখাচ্ছে। আপনি যখন 88 বা 89 প্রফিসিয়েন্সির ম্যানেজার আন্ডার এটিকে নেবেন তখন এর রেটিং 105, 106 হয়ে যেতে পারে। তাছাড়া এর মধ্যে একটি স্পেশাল স্কিল রয়েছে ফিনোমিনাল ফিনিশিং। আর স্টেটসের কথা বলে তো লাভই নাই, আপনারা জানেন যে এর স্টেটসটা কীরকম। এটি ছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে free show time Messi, Lewandowski, daily গেমের রিবেরি, তাছাড়া আজকে ফ্রিতে যে নাবাজের কার্ডটি দিয়েছিল সেটিও কিন্তু রয়েছে। আর ডিফেন্সে ভ্যান ডাইক, আর্নল্ডের পাশাপাশি বায়ার্ন মিউনিখের দুইটি প্লেয়ারও কিন্তু আছে। এই যে গোলকিপারটা রয়েছে সেটিও কিন্তু বেশ ভালো। তাছাড়া সাইড বেঞ্চেও কিন্তু অনেক ভালো ভালো প্লেয়ার রয়েছে। আমি আইডিতে 15 থেকে 20 দিনের মতো গেম প্লে করেছিলাম, তারপর থেকে এটাতে আর লগ ইন করা হয় না। তো আপনারা যারা একদম নতুন প্লেয়ার রয়েছেন তাদের জন্য এটি একদম পারফেক্ট একটি স্কোয়াড হবে। আর যারা পুরাতন প্লেয়ার আপনারাও চাইলে এটি আপনার সেকেন্ড অ্যাকাউন্ট হিসাবে ইউজ করতে পারেন। তাছাড়া এই আইডিতে 200-এর মতো কয়েন রয়েছে, যেটা আপনার কিছুটা হলেও উপকারে আসবে। এবার আসুন কিভাবে এই গিভওয়েতে অংশগ্রহণ করতে হবে সেটা আপনাদেরকে একটু জানিয়ে দিই। তো এই গিভওয়েতে অংশগ্রহণ করার জন্য আপনাকে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার পছন্দের প্লেয়ারের নামটা লিখতে হবে। আর দ্বিতীয় বিষয় যেটি সেটি হচ্ছে আপনাকে অবশ্যই এই চ্যানেলের একজন সাবস্ক্রাইবার হতে হবে। ধরুন আপনি গিভওয়ের উইনার হয়ে গেলেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করলেন না, তাহলে আপনাকে কিন্তু এই গিভওয়ের উইনার হিসেবে গণ্য করা হবে না, অন্য আরেকজন উইনারকে এই আইডিটা দিয়ে দেওয়া হবে। সেজন্য এই আইডিটা পেতে হলে আপনাকে অবশ্যই এই চ্যানেলের একজন সাবস্ক্রাইবার হতে হবে। তো অবশ্যই গিভওয়েতে পার্টিসিপেট করতে ভুলবেন না। আর আপনি যদি একজন ফ্রি টু প্লেয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটির সাথেই থাকবেন, কেননা ফ্রি রিলেটেড সকল ধরনের ভিডিও আপনারা এই চ্যানেলটিতে পেয়ে যাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।